এসএস স্কলারশিপের বন্ধুরা, তোমাদেরকে আজকে ভিডিওতে আমি আলোচনা করে জানাবো তোমাদের একটা গুড নিউজ, এই আপডেটটাও জানাবো বন্ধুরা। তার পাশাপাশি তোমাদেরকে বলবো আমি যে তোমার যে payment file failed হয়ে গেছে তাহলে তোমরা কী করবা। 2024-25 সেশনের স্টুডেন্ট হতে পারে বা এখানে 2023-24-এরও স্টুডেন্ট হতে পারে, যে কোনো কারো যদি প্রবলেম হয়ে থাকে বা এখানে 24, 25, 26, 27 যে কোনো লেভেলের স্টুডেন্ট হতে পারে, তোমাদের যদি payment file failed হয়ে গেছে তাহলে তোমরা কী করবা। সেম এই প্রবলেমটা তোমাকে দেখতে পাচ্ছ, আমি তোমাকে দেখাই দিই প্রবলেমটা এখানে। তো এই একটা ভাইয়ের এখানে প্রবলেমটা হয়েছে, আমাকে ইনস্টাগ্রামে পার্সোনালি মেসেজ করেছে এবং জানিয়েছে যে দাদা আমার এখানে payment file failed হয়ে গেছে, আমি কি করব। হ্যাঁ দাদা, এখানে আমার payment file failed হয়ে গেছে, আমি কি করব, আমি টাকা কেন পেলাম না বা কী সমস্যা। তো এই কারণগুলো কিসের জন্য হয়, এই সমস্যা কেন হয় সম্পূর্ণ জানাবো আজকের এই ভিডিওতে। তোমরা প্রথম থেকে দেখতে পাচ্ছ এগুলো সব কিছু ঠিকঠাকই আছে। এই যে প্রথমে তোমরা দেখে নাও এখানে অজয় সেশনটা হয় এখানে 24-25-এর সেশনে কিন্তু, হ্যাঁ জাস্ট এখানে জানুয়ারি মাস এসেছে, টাকা দেওয়া শুরু হয়েছে। আমি এখানে হাইড করে দিয়েছি রিতেশ নাম ভাইটার, ঠিক আছে, এবং তার আধারটা তোমরা দেখতে পাচ্ছ। আর payment file failed কখন হয় ভাই, যদি মনে করো তার এখানে এনপিসিআই লিঙ্ক যদি দেখায়, এখানে অ্যাক্টিভ যদি না দেখায়, এখানে অ্যাক্টিভ যদি না দেখায় তাহলে একটা কি হয় যে এখানে পেমেন্টটা ফেল হয়ে যায়। বাট এখানে অ্যাক্টিভ আছে, নিচের দিকে আধার এর এখানে সাকসেসও আছে, সব কিছু ঠিকঠাক আছে, তাও এর পেমেন্টটা ফেল হয়ে গেল। তাহলে এখন তুমি কী করবা, তোমার যদি পেমেন্ট যদি ফেল হয়ে থাকে তো প্রথমত তোমাকে বলি আমাকে ইনস্টাগ্রামে অবশ্যই মেসেজ করবা, তোমার যদি এরকম ভুল হয়ে থাকে তো ইনস্টাগ্রামের লিঙ্ক কোথায় পাবা, ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবা, আমাকে সরাসরি কথা বলতে চাইলে বলতে পারো, এবং তোমাদের এই প্রবলেমটা যদি থাকে তাহলে আমি সলভ মানে যতটা পারবো তোমাদেরকে আমি বলবো, তোমরা সলভ করলে করে নিতে পারো, ঠিক আছে। তো সম্পূর্ণ তোমরা দেখতে পাচ্ছ ফার্স্ট যে স্টেট বোর্ড, ভাইয়ের যে স্টেট বোর্ড আছে ওখান থেকেও সম্পূর্ণ ভেরিফাই অ্যাপ্রুভ করে দিয়েছে, রিমার্কে কোনো প্রবলেম নেই, ভেরিফাইড করে দিয়েছে। তারপর নিচের দিকে চলে আসো ভাই, তার যে এখন বিডিও অফিস ওখান থেকে কিন্তু ভেরিফাইড অ্যাপ্রুভ করে দিয়েছে, স্টেট বোর্ড থেকে ফার্স্ট করেছে, সেকেন্ড করেছে ওর হলো এখানে বিডিও লেভেল, ঠিক আছে, বিডিও লেভেলও হয়ে গেছে। তারপরে যে মানে ভেরিফিকেশান করতে লাগে তাকে করতে লাগে হলো ডিস্ট্রিক্ট লেভেল, ঠিক আছে, ডিস্ট্রিক্ট লেভেলে ওখানে ভেরিফাই অ্যাপ্রুভ করে দিয়েছে। তাও এই জিনিসটা তার কেন হলো, মানে ফেল্ড কেন হলো, তার পেমেন্টটা ফেল্ড কেন হলো, সো এখানে একটা বোঝার বিষয় আছে কিন্তু, ঠিক আছে। তো ফার্স্ট যে ভাইটার যে প্রবলেমটা সমস্যা ছিল তার এখানে ডিবিটি লিঙ্ক বা আধার সেন্ডিং, কি বললাম, ডিবিটি লিঙ্ক অথবা ওদের আধারের যে লিঙ্কটা করা ছিল তার আধার লিঙ্কটা কিন্তু এখানে ইনঅ্যাক্টিভ হয়েছিল, ঠিক আছে। আধারের যে লিঙ্কটা ছিল আধার লিঙ্কটা কিন্তু ওর ইনঅ্যাক্টিভ হয়েছিল, মানে অ্যাক্টিভ ছিল না, ইনঅ্যাক্টিভ হয়েছিল। ইনঅ্যাক্টিভ বলে তো কেমন, তোমরা যে মানে আধার স্ট্যাটাস যখন চেক করো তখন তোমাদের দেখবা এখানে ডিবিটি লিঙ্কটা তোমাদের অ্যাক্টিভ থাকে, অনেকের অনেকের কিন্তু অ্যাক্টিভ থাকে না, আর অ্যাক্টিভ না থাকার কারণে কিন্তু এই প্রবলেমটা তার হয়েছে ভাইটা, ঠিক আছে। গুড নিউজ যেটা সেটা তো বলবোই ভাই, ভিডিওর শেষে অবশ্যই বলবো যে তোমাদের যে গুড নিউজটা আছে সেই সম্বন্ধে তোমাদের ডিসকাস আমি করবোই। তো এই যে সমস্যা তুমি দেখতে পাচ্ছ ডিবিটি লিঙ্কটা কিন্তু ইনঅ্যাক্টিভ ছিল। তারপর ভাই গেল ব্যাংকে, ব্যাংকে যাওয়ার পর কথা বললো ম্যানেজারের সাথে, ম্যানেজারের সাথে কথা বলার পর তার যে মানে ইনঅ্যাক্টিভ হয়েছিল, মানে ওটাকে ইনঅ্যাক্টিভ করা ছিল, ওটাকে অ্যাক্টিভ করলো, ঠিক আছে, অ্যাক্টিভ করে নিল। তো তোমাদেরকে ওইটাকে প্রথমত অ্যাক্টিভ করে নিতে লাগবে কিন্তু, ঠিক আছে। তোমরা প্রথমে স্ট্যাটাসটা দেখবা, আধারটা চেক করে দেখবা, তোমরা আধার কার্ডটা চেক করে দেখবা, তোমাদেরকে এখানে মানে যে লিঙ্কটা আছে আধার সেন্ডিং লিঙ্ক বা এনপিসিআই লিঙ্ক বা ডিবিটি লিঙ্ক তোমাদের কি ঠিকঠাক করা আছে, ডিবিটি ডিবিটি লিঙ্ক কি তোমাদের ঠিকঠাক কি করা আছে কি ঠিকঠাক তোমাদের করা নেই, জিনিসটা তোমরা প্রথমে চেক করে দেখবা কিন্তু, ঠিক আছে। যদি আধার লিঙ্ক করা থাকে তোমাদের তাহলে তো কোনো সমস্যা নেই ভাই, হয়ে গেছে ফার্স্ট। আর দ্বিতীয় দেখবে তোমাদের এই জিনিসটার এখানে তোমাদের অ্যাক্টিভ থাকা দরকার। আর আধার লিঙ্ক থাকলে কিন্তু অটোমেটিক অ্যাক্টিভ হয়ে যায়। অনেক স্টুডেন্ট কিন্তু হয় না এই জিনিসটা যদিও বা, কিন্তু অনেক মানে ছেলে মেয়ের কিন্তু প্রবলেমটা অটোমেটিক সলভ হয়ে যায়। মানে প্রথমে এখানে দেখবা এনপিসিআই লিঙ্ক, মানে আমার কথা বলি, আমার 2023-এর কিন্তু, ঠিক আছে, 2023-24-এ যে সেশনটা ছিল ওখানে কিন্তু আমাকে বলছিল ডিবিটি লিঙ্ক করতে লাগবে না, ঠিক আছে। বাট আমি যখন 2024-25-এ, হ্যাঁ 2024-25 যখন আমি অ্যাপ্লিকেশানটা করলাম তখন আমাকে দেখা যায় ডিবিটি লিঙ্ক করতে লাগবে। তারপরে যখন কলেজ থেকে আমাকে ভেরিফিকেশান করে দিল, ভেরিফাইড করার পর আমাকে অটোমেটিক আমার যেটা আছে এটা কিন্তু রিমুভ হয়ে গেল, কিন্তু এটা অটোমেটিক রিমুভ হয়ে গেছে। তো তোমাদের অনেক স্টুডেন্ট যদি এখানে এনপিসিআই লিঙ্ক দেখায় হয়তো এটা অটোমেটিক রিমুভ হয়ে যাবে ফার্স্ট। সেকেন্ড হতো তোমাকে এর বিষয়ে কথা বলতে লাগবে, যদি অ্যাক্টিভ যদি হয়ে থাকে তোমাদের তাহলে অটোমেটিক রিমুভ হয়ে যাবে, অ্যাক্টিভ যদি না হয়ে থাকে অ্যাক্টিভ তোমাদেরকে করিয়ে আনতে লাগবে। এবার কোশ্চেন এস দাদা আমরা কী করে চেক করে দেখতে পারবো যে আমাদের স্টেডিউটের লিঙ্কটা করা আছে কি নেই, কী করে বুঝতে পারবো? আধারের ওয়েবসাইটে গিয়ে তোমাকে চেক করে দেখতে লাগবে, অথবা এই যে ভিডিওটা তুমি দেখছো এই ভিডিওর ডিসক্রিপশনে একটা লিঙ্ক দেওয়া আছে, ওই ভিডিওটা যাই তুমি চেক করে দেখলে দেখতে পারো। ওখানে সম্পূর্ণ লেভেলে আমি ডিসকাস করে দিয়েছি কীভাবে তোমরা চেক করবা। ওকে, I hope আমি বুঝাতে পারলাম তোমাদেরকে। তো একটা ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে ভাই, ভিডিওটা একটা অবশ্যই লাইক করবে, ভিডিওটা একটা লাইক করবে, চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করবে ভাই। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইবটা অবশ্যই করবে বন্ধুরা। তোমাদের সাবস্ক্রাইব দিয়ে আমরা ভিডিও বানানোর মোটিভেশন পাই, এরপরে যে ভিডিওটা নিয়ে আসবো তার জন্য আমরা মোটিভেশন পাই। সো প্লিজ একটা লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তোমাদের বন্ধুদের কাছে একটু শেয়ার করে দিবে। শুধু সাবস্ক্রাইব করলে হবে না ভাই, যে বেল আইকনটা যেটা আছে ওটা অলের মধ্যে সিলেক্ট করে রাখবে, যত আমার প্রতিনিয়ত ভিডিও আসলে তোমরা সব থেকে আগে দেখতে পাও। সো প্লিজ একটা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব বন্ধুরা। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে সম্পূর্ণ সলভ হয়ে গেছে, এগুলো তোমাদের সলভ করে দিলাম। আর গুড নিউজটা কী ভাই, গত 20 তারিখ থেকে কিন্তু তোমাদের পেমেন্ট দেওয়া শুরু হয়ে গেছে, ফান্ড কিন্তু অ্যাভেলেবেল হয়ে গেছে ভাই। খুবই মানে আনন্দের বিষয় ভাই, তোমাদের ফান্ড অ্যাভেলেবেল হয়ে গেছে, 20 তারিখ থেকে কিন্তু টাকা দেওয়া কিন্তু শুরু হয়ে গেছে। ইতিমধ্যে কারা কারা পেয়ে গেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে ভাই। আর ইনস্টাগ্রামে আমাকে অবশ্যই SMS করবে তোমাদের কোনো প্রবলেম যদি হয়ে থাকে তো। আর চাকরির তথ্য পাওয়ার জন্য আমার যে হোয়াটসঅ্যাপ গ্রুপটা আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপটা জয়েন করে রাখবে। আর এই রিলেটিভ মানে স্কলারশিপ রিলেটিভ যদি তোমাদের কোনো সমস্যা যদি থাকে তো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। তো I hope আমি তোমাদেরকে বোঝাতে পারলাম বন্ধুরা। তো ভিডিওটা অবশ্যই লাইক আর চ্যানেলকে সাবস্ক্রাইব। আর এটাই তোমাদেরকে বলবো, 20 তারিখ থেকে টাকা দেওয়া শুরু হয়ে গেছে, তো মেবি তোমরা 30 তারিখের মধ্যে হয়তো সকলে টাকা পেয়ে যাবে, হয়তো ফেব্রুয়ারিও যেতে পারে, বলা যাচ্ছে না, বাট মেবি তোমরা 30-এর মধ্যে কমপ্লিট হয়ে যাবে সকলেই। তো I hope আমি বুঝাতে পারলাম তোমাদেরকে। তো একটা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তোমাদের পাশে রাখবে। So bye bye, tata. So দেখা হবে একটা আলাদা একটা ভিডিওতে আলাদা একটা টপিকে।